বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসটি বৃষ রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি বৃষ রাশির উপরে অ্যানালাইজ করে তৈরি করা হয়েছে, যার ফলে বৃষ লগ্নের যেসব মানুষরা আছেন তাদের ক্ষেত্রে হয়তো কিছুটা মিল থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। তো বন্ধুরা, অক্টোবর মাসের প্রথম পনেরোটি দিন অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টির মধ্যে শনির বক্রদৃষ্টির প্রভাব একটু জোরালো ভাবে পড়বে, যার ফলে প্রতিটি বৃষ রাশির জাতক জাতিকাদের কোনো না কোনো একটি বিষয়ে জটিলতা থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক বিষয়ের উপরে কোনো অচল অবস্থা তৈরি হবে, অথবা টাকা পয়সা আসি আসি করে আসবে না, এই আসছে কিন্তু আসছে না, আবার বেতন আটকে থাকা বা লোন করবেন সে লোন আটকে থাকা, ব্যাংক লোন বলুন বা যেটাই বলুন, অথবা মুনাফা না আসা, এই জন্য অনেকেরই সঞ্চয় ভেঙে চলতে হবে, অথবা বেতন আটকে থাকলে কারো কাছ থেকে টাকা অর্থ নিতে হবে। কিছু বৃষ রাশির মানুষরা ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলবেন, অর্থ আটকে থাকবে, অপচয় হয়ে যাবে, যার জন্য আর্থিক জটিলতা খুব বেশি থাকবে। অর্থের একটা অভাব না হলেও যেভাবে অর্থ আসার কথা ছিল সেভাবে আসবে না, জটিল সিচুয়েশন তৈরি হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক ইনকাম কম বেশি সকলেরই দীর্ঘ কয়েক বছরের মধ্যে এই অক্টোবর মাসের আগে থেকেই দেখা যাচ্ছে যে সর্বনিম্ন অবস্থায় চলে গেছে। আর অক্টোবর মাসে কিন্তু সেই বিষয়টির একটা সাইড এফেক্ট তৈরি হবে। হয়তো আগস্ট সেপ্টেম্বর এই সময়টায় সর্বনিম্ন অবস্থায় ছিল, যার প্রভাব অক্টোবর মাসে এসে পড়বে, যার ফলে অনেকেই এই অক্টোবর মাসের প্রথম থেকে একটু দিশেহারা হয়ে পড়তে পারেন, টাকা পয়সার বিষয়ে পথ খুঁজে নাও পেতে পারেন। এই জন্য কেউ আছেন যে জমি বিক্রি করতে হবে, কাউকে হয়তো সোনার গয়না বিক্রি করতে হবে, বা গাড়িটা বিক্রি করে দিতে হবে যারা গাড়ি আছে, যে আপাতত আমি গাড়ি বিক্রি করে পরে কিনে নেবো, টাকা পরবর্তীতে আসলে আসি আসি করে টাকাটা আসবে না, ঢুকবে না। আবার কেউ আছেন যে ওই যে ফিক্সড ডিপোজিট ভেঙে চলতে হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে রোহিণী নক্ষত্রে যেসব বৃষরাশির জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের আর্থিক সমস্যার পাশাপাশি কমিটেড রিলেশনের মধ্যে নতুন করে ঝামেলা তৈরি হবে। হয়তো এ সময় আপনি না বুঝেই কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ার ফলে যার সাথে আপনার মেইন সম্পর্ক, যার সাথে আপনি কমিটমেন্ট করে রেখেছেন, তার সাথে ঝামেলা শুরু হয়ে যেতে পারে। এছাড়া বৃষ রাশির জাতক জাতিকাদের মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যাদের আগে থেকে বিবাহিত জীবনে সমস্যা ছিল তাদের সেই সমস্যা কম বেশি আগের তুলনায় বৃদ্ধি পাবে। হাজবেন্ড ওয়াইফের ভিতরে সমস্যা, প্রেমিক প্রেমিকার মধ্যে সমস্যা, বা কোনো গুরুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে সমস্যা যদি থেকে থাকে আগে থেকে, তা কিন্তু অক্টোবর মাসে এই শনি তৃতীয় দৃষ্টি বেড়ে যাওয়ার জন্য, এর যে কঠিনত্ব বেড়ে যাওয়ার জন্য কিন্তু সম্পর্কের ভিতরে সমস্যা বৃদ্ধি পাবে, যা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে অর্থকষ্ট বৃদ্ধি করে দিবে। পাশাপাশি অল্প কিছু সংখ্যক বৃষ রাশির মানুষরা, পুরুষ মহিলা যেই হন না কেন, অক্টোবর মাসের প্রথম থেকে লোনলি হয়ে পড়বেন। একটা একাকিত্ব এ সময় কম বেশি সকল বৃষ রাশির মানুষদেরকে কিন্তু ঘিরে ধরবে, কারণ অক্টোবর মাসের প্রথম থেকে শনির তৃতীয় বক্র দৃষ্টি, যেহেতু দৃষ্টিটা বক্র হয়ে আছে, শনির তিনটা দৃষ্টি থাকে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি, এবং শনি গ্রহ বর্তমানে মীন রাশিতে আছে। সেখান থেকে যদি আমরা ধরি শনির বক্র দৃষ্টি বৃষ রাশিদের উপরে পড়ছে এবং এই বক্র দৃষ্টির প্রভাবে বৃষ রাশিদের ভালোবাসাকে অবমাননা করা হবে। আপনি আপনার ভালোবাসার সঠিক মূল্যায়ন পাবেন না, অথবা আপনি কারো ভালোবাসাকে অবমূল্যায়ন করতে পারেন। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি বৃষ রাশি হলে আপনার অনুভূতি কেউ বুঝতে চাইবে না, আপনি বলবেন একটা, বুঝে বসবে আরেকটা। আপনার দীর্ঘদিন ধরে স্যাক্রিফাইস করে আসা বিষয়গুলো নিয়ে অনেকেই হাসি ঠাট্টা শুরু করে দিবে। এটা আপনার মা বাবা, ভাই বোন, আপনার সন্তান, আপনার জীবনসঙ্গী, সবাই এরকম করতে পারে কম বেশি। সবার ক্ষেত্রে বলছি না, দশ জনের ভিতরে হয়তো আহ পাঁচজন ছয়জন করবে আর তিন চারজন আপনার পক্ষে থাকবে বা আপনারটা বুঝতে পারবে। কিন্তু এই যে পাঁচ ছয় জন যে বুঝবেন না বা সাতজন যে বুঝবে না দশ জনের ভিতরে, এটা কিন্তু আপনাকে প্রচন্ড রকম মানসিক আঘাত দিবে, হাসি ঠাট্টা করবে এরা। এ ধরনের সিচুয়েশনে পড়ে কিন্তু মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব বৃষরাশির মানুষরা একটা ক্রস রোডে চলে আসবে যে এতদিন আমি যাদের জন্য করলাম তারা আমাকে উপহাস করছে, আমি এদেরকে ছেড়ে চলে যাব না এদের সাথে থাকবো, এরকম একটা ক্রস রোডে চলে আসবেন। অর্থাৎ এতদিন যাদের জন্য বৃষ রাশির মানুষরা রক্ত পানি করে সাপোর্ট দিয়ে এসেছিলেন, যাদের সুখ শান্তির জন্য আপনি নিজের সুখ শান্তিকে বিসর্জন দিয়েছেন, তাদের সাথে থাকবেন নাকি দূরে সরে যাবেন, আপনি তাদের সাথে সম্পর্ক ছিন্ন করবেন নাকি সহ্য করে তাদের সাথে থাকবেন, এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হবে। অনেকে আছেন যে এটা কর্মক্ষেত্রে হবে, আপনি তিল তিল করে কোম্পানির জন্য নিজের সময়, মেধা, রক্ত পানি করে, পরিশ্রম করে, সবকিছু স্যাক্রিফাইস করে কোম্পানিটাকে আপনি দাঁড় করালেন, এই কোম্পানি এখন আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে যে আপনি এই কোম্পানির জন্য কিছুই করেননি, এমন একটা ভাব। এখন কোম্পানিতে থাকবেন না চাকরি ছেড়ে দিয়ে চলে আসবেন, এটা নিয়েও কিন্তু অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়বেন। বিষয়টি পরিবারের ভেতরে, কর্মক্ষেত্রে হতে পারে, শিক্ষাঙ্গনে হতে পারে, পেশাগত জীবনে, এক একজনের ক্ষেত্রে এক এক সিচুয়েশন তৈরি হবে। অনেক শিক্ষক আছেন স্টুডেন্টদেরকে অনেক শ্রম দিয়ে পড়াশোনা শিখিয়েছেন, স্টুডেন্টদেরকে পরীক্ষায় পাশ করে করিয়েছেন, কিন্তু তারা আর আপনার সেই কষ্টের কৃতজ্ঞতা প্রকাশ করবে না। তারা এমন ভাব করবে যে আপনি কিছুই করেননি তাদের জন্য, আপনি এত কঠিন ছিলেন, আপনি একজন শিক্ষক বা ট্রেনার, আপনি কঠিন ভাবে তাদেরকে সবকিছু শিক্ষা দিয়েছেন, ওই যে আপনি যে কঠিন হওয়ার জন্য যে তাদেরকে শাসন করেছেন, ওটা তারা ভুলভাবে নেবে এবং আপনাকে নিয়ে হাসাহাসি করবে। তখন একজন শিক্ষকও কিন্তু এ সময় তার স্টুডেন্টদের বা তার যে আন্ডারে যারা ট্রেনিং নিয়েছে তাদের বিহেভিয়ারে, তাদের আচার ব্যবহারে কিন্তু কষ্ট পাবেন। আর বন্ধুরা, বিষয়টি যাই হোক না কেন, আপনি শিক্ষক হন, চাকরিজীবী, ফ্যামিলি মেম্বার, যেই হন না কেন, যাদের সামনে এ ধরনের চৌরাস্তা তৈরি হবে, বেশিরভাগ ক্ষেত্রে বৃষ রাশির মানুষরা যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, রাশি অধিপতি শুক্র গ্রহের শক্তিশালী প্রভাবে বিকল্প পথ কিন্তু খুঁজে পাবেন। দেখা যাবে যে ঠিক আছে, আমাকে এখানে মূল্যায়ন করছে না, আপনাকে এই সময় মূল্যায়ন করার মতো আরেকটি অল্টারনেট কিন্তু এই শুক্র গ্রহের প্রভাবে খুঁজে পেতে আপনাকে সাহায্য করবে। আর বিষয়টি যদি টাকা পয়সা বা কোনো ধরনের প্রাপ্তি, যেমন মান সম্মান হতে পারে, প্রমোশন হতে পারে, এই ধরনের কোনো কিছু হয়ে থাকে, সেক্ষেত্রে অক্টোবর মাসের পনেরো তারিখে শুক্র গ্রহ রাশি পরিবর্তন করার আগেই অপ্রত্যাশিতভাবে বড় অ্যামাউন্টের টাকা বা আপনাকে এক জায়গায় সম্মান দিচ্ছে না, আরেক জায়গায় আপনাকে সম্মান দিয়ে নিয়ে যাবে, এ ধরনের বিষয় আপনার হাতে চলে আসবে। হয়তো টাকা পয়সা আসবে, না হলে কোনো অথরিটি আসবে, না হলে আপনাকে উপযুক্ত মূল্যায়ন দেওয়া হবে। সেটা বৃষ রাশিরা এক একজন এক একভাবে পেয়ে যাবেন, যা দিয়ে বৃষ রাশির মানুষরা আপাতত পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন। কিন্তু শনির তৃতীয় দৃষ্টির কারণে যারা কর্ম, শিক্ষা, ব্যবসা, চাকরি অথবা গুরুত্বপূর্ণ কোনো বিশেষ পরিকল্পনা করে রেখেছিলেন, কোনো প্ল্যান ছিল, কোনো পদক্ষেপ নিতে চাচ্ছিলেন, ধরেন আপনি একটা বাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, গাড়ি, মোটরসাইকেল, না হলে আপনি বিদেশে যাবেন, একটা ট্যুর দিবেন, এ ধরনের পরিকল্পনা, আরো অন্য কিছু হতে পারে। যারা কোনো বিশেষ পরিকল্পনা করে রেখেছিলেন, যে পরিকল্পনাটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাদের সে বিষয়টি পরিকল্পনা অনুযায়ী এই শনির তৃতীয় দৃষ্টির কারণে ঘটবে না, ঘটলেও তা পরিপূর্ণতা পাবে না। হয়তো আপনি সেভেন্টি পার্সেন্ট করলেন, থার্টি পার্সেন্ট হবে না। কোনো গুরুত্বপূর্ণ কন্ট্রাক্ট সাইন করতে চাচ্ছিলেন অথবা বিদেশের ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলেন, তা মুলতবি হয়ে যাবে, না হলে সময় আরো দীর্ঘদিনের জন্য পিছিয়ে দিতে পারে। কোনো কিছু কেনার প্ল্যান করছিলেন, কোনো বাড়ি করার প্ল্যান করছিলেন, তা আপনাকে পিছিয়ে দিতে হতে পারে। কারো ক্ষেত্রে এটা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পিছিয়ে যেতে পারে, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে বিভিন্ন গ্রহ রাশি পরিবর্তন করবে। যেমন এ সময় মঙ্গল গ্রহ বিশাখা নক্ষত্রে থাকবে, আঠারো তারিখে বৃহস্পতি রাহু দৃষ্টি থেকে বেরিয়ে এসে কর্কট রাশিতে প্রবেশ করবে, আবার সতেরো তারিখে সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে এবং শুক্র গ্রহ একই দিনে এই সতেরো তারিখেই কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। রাহু দৃষ্টি থেকে বেরিয়ে এসে সে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, যার প্রভাবে এই সময় অর্থাৎ অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়ের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকারা নিজেদের পরিস্থিতির উপরে ক্লিয়ারিটি পেয়ে যাবেন এবং আপনার সামনে যেগুলি ধোঁয়াশা ছিল, কুয়াশা ছিল, বুঝতে পারছিলেন না, সেগুলি কিন্তু ক্লিয়ার হয়ে আসবে। আর এই ক্লিয়ারিটি বৃষ রাশিদের চোখের সামনে আসার জন্য দীর্ঘদিনের কনফিউশন দূর হবে। বিশেষ করে পারিবারিক জীবনে এবং কর্মক্ষেত্রে অর্থ নিয়ে যে কনফিউশন ছিল তার অবসান ঘটবে। যারা ধরেন মামলায় ফেসেছিলেন, কোনো ফৌজদারি মামলায়, যেমন ফাঁসির আসামি থাকে বা বিভিন্ন ধরনের যাবজ্জীবন হয়ে যায়, অনেকেই আছেন যে মিথ্যা মামলায় দশ বছরের জন্য বা বিশ বছরের জন্য জেল হয়ে গেছে, অথবা বড় ধরনের জরিমানা দিতে হচ্ছে অন্য কারো দোষের জন্য বৃষ রাশিকে বড় অ্যামাউন্টের জরিমানা দিতে হচ্ছে, সেই বিষয়গুলি ক্লিয়ার হয়ে যাবে। এবং আপনারা এই সময় যদি রিআপিল করেন সেই ধরনের প্রুফ এভিডেন্স থাকার জন্য সেখান থেকে কিন্তু এই কনফিউশন থেকে বেরিয়ে আসতে পারবেন। আবার বন্ধুরা, পরিবারের ভিতরে যেসব কনফিউশন ছিল এবং কর্মক্ষেত্রে অর্থ নিয়ে যে কনফিউশন চলছিল তারও অবসান ঘটবে, যার ফলশ্রুতিতে বৃষ রাশির মানুষরা অতীতের ন্যায় আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন এবং প্রচন্ড সাহস ফিরে আসবে। বিশেষ করে যারা এ ধরনের মিথ্যা মামলা বা ফৌজদারি মামলা থেকে নিস্তার পাবেন তাদের ভিতরে দেখা যাবে যে সাহস আগের তুলনায় কয়েক গুণ বেড়ে গেছে, যার ফলে স্ট্রেট ফরওয়ার্ড সবকিছু করতে সক্ষম হবেন। বিশেষ করে অর্থ না থাকার জন্য যারা কোনো কিছু এতদিন করতে পারছিলেন না বা অর্থ ব্যাংকে আটকে রেখেছিল আদালতের নির্দেশে, সেটাই সময় কিন্তু রিলিজ পেয়ে যাবে। আপনি আপনার অর্থ ব্যবহার করতে পারবেন এবং অর্থের অভাবে যে কাজগুলি করতে পারছিলেন না, অনেকে আছেন চিকিৎসা নিতে পারছিলেন না, বিদেশে যেতে পারছিলেন না, ভ্রমণ করতে পারছিলেন না, বাড়ি ভাড়া দিতে পারছিলেন না, বা যাই হোক না কেন, সেই বিষয়গুলো কিন্তু অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে করতে পারবেন। বিশেষ করে চিকিৎসার ক্ষেত্রে এই সময় ভালো একটা চিকিৎসা নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। পাশাপাশি পরিবারের ভেতরে কর্মক্ষেত্রে যেই বস্তু এবং ব্যক্তি অথবা যেই পরিস্থিতি আবর্জনার মতো ছিল, ক্ষতির কারণ হচ্ছিল, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে একেবারে কেটে ছেটে ধাক্কা মেরে বের করে দিতে পারবেন অথবা ছুঁড়ে ফেলে দিতে পারবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া পরিস্থিতি এমন ভাবে একশো আশি ডিগ্রি ঘুরে যাবে যার ফলে বৃষ রাশির মানুষদের কারোর সাথে আর কম্প্রোমাইজ করার প্রয়োজন পড়বে না। অর্থাৎ এই যে অর্থটা আটকে থাকার জন্য যে অর্থের ফ্লো বিগত কয়েক মাস ধরে আশি আশি করে আসছিল না, হাতের মধ্যে এসেও চলে যাচ্ছিল, এগ্রিমেন্ট সাইন হয়েও বা কোনো কন্ট্রাক্ট হয়েও সেটা আবার না করে দিয়েছিল, এজন্য যারা সমস্যায় ছিলেন এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন, যার ফলে কারো আর এ সময় কাউকে আর রিকোয়েস্ট করতে হবে না, কারো প্রয়োজন পড়বে না। এছাড়া আর্থিক বিষয়ে এ সময় বৃষ রাশিদের ইনকাম এবং খরচের ব্যালেন্স ফিরে আসবে, আপনার ইনকাম বেশি হবে, খরচ যাই হোক না কেন, আপনি যতই খরচ করুন না কেন খরচের তুলনায় ইনকাম বেশি থাকবে, একটা ব্যালেন্স আপনি পাবেন টাকা পয়সার মধ্যে, যার ফলে বৃষ রাশিদের পরিস্থিতি, ব্যক্তি, কর্ম, অপ্রয়োজনীয় মানুষদের সাথে মিলিয়ে নেওয়ার জন্য নমনীয় থাকার প্রয়োজন পড়বে না, যে আমি একটুখানি কম খাই বা আমি একটুখানি কম কেনাকাটা করি, এটার প্রয়োজন পড়বে না। আপনি যতই এই সময় করুন না কেন, এই সময় কিন্তু ব্যাংক ব্যালেন্সও ফুলে ফেপে দ্বিগুণ তিন গুণ হয়ে যাবে, কারো ক্ষেত্রে দশ গুণ হয়ে যাবে। তবে বন্ধুরা, শনি গ্রহের তৃতীয় দৃষ্টির প্রভাবে দীর্ঘ কয়েক মাস ধরে যেই লোনলিনেস এনার্জি এই বৃষ রাশিদের মানুষদের উপরে প্রভাবিত করছিল, বয়ে বেড়াতে হচ্ছিল, তা কিন্তু বৃষ রাশিদের সম্পূর্ণভাবে অক্টোবর মাস জুড়েই একা করে রাখবে। আপনি যে টাকা হওয়ার জন্য বা বিভিন্ন জায়গায় যেতে পারছেন, ট্যুর দিতে পারছেন, এই বিষয়টা দেখবেন যে একাই করতে হচ্ছে, সেভাবে কাউকে পাবেন না যে আপনার লোনলিনেস। হ্যাঁ, কিছু ক্ষেত্রে হয়তো টাকার বিনিময়ে অনেকে কাউকে আপনি টাকা দিয়ে কোথাও নিয়ে যাচ্ছেন বা কাউকে আপনি আপনার পার্টনার হিসেবে রাখলেন, টাকার বিনিময়ে আপনি তাকে ঘুরতে নিয়ে গেলেন, কোথাও নিয়ে গেলেন, তারপর দেখবেন যে ওই যে লোনলিনেস এর যে একটা বিষয়, এটা কিন্তু দূর হবে না, লোনলি অবস্থাতেই থাকতে হবে। যারা এটাকে মানিয়ে নিতে পারবেন তাদের জন্য হয়তো কোনো সমস্যা হবে না, কিন্তু যারা মানিয়ে নিতে পারবেন না এই লোনলিনেস এর সাথে, তাদেরকে কিন্তু সম্পূর্ণ মাস একা করে রাখবে। তাই অসংখ্য বৃষ রাশির মানুষরা অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ আমি দেখতে পাচ্ছি সবকিছু থাকার পরেও নিজেকে একা উপলব্ধি করবেন। আর কিছু বৃষ রাশির জাতক জাতিকারা জীবনের চরম দুঃখী হয়ে পড়বেন একাকিত্বের কারণে। অনেক মনে হবে যে আমি একা, আমার সবকিছু আছে কিন্তু আমি একা। যাদের ক্ষেত্রে এমনটি হবে না, তারা কর্ম নিয়ে নিরাশার মধ্যে থাকবেন যে মানুষজন আছে, আমি তো একা না, আমার অনেক ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন সব আছে। তারা নিজের কর্মের ক্ষেত্রে দেখবেন যে একটা হতাশা তৈরি হবে, অথবা বিশেষ কোনো বিষয়ে রেজাল্ট না আসার জন্য হতাশ হয়ে পড়বেন। যেমন বিদেশে যেতে চাচ্ছিলেন, বিদেশে যাওয়ার কাজটা এগোবে না, আপনাকে হতাশ করে দিবে। কারণ এ সময় এ ধরনের পরিস্থিতিতে যারা পড়বেন, যেসব বৃষরাশির মানুষরা বেরিয়ে আসার জন্য যাই করবেন তাতেই কোনো কাজ হবে না। যে ঠিক আছে আমি অস্ট্রেলিয়া যেতে পারি নাই, আমি কানাডায় অ্যাপ্লাই করি, বা কানাডায় যেতে পারছি না আমি ইউরোপে করি, অথবা বিয়ে করতে চাচ্ছেন যারা, দেখবেন যে বিয়েটা হতে হতে হচ্ছে না, কোনো না কোনো ভাবে ভেটো পড়ছে, একেবারে সব কথাবার্তা পাকাপাকি হয়েও আর বিয়েটা হলো না। এটা জাস্ট আমি দুটো উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম ব্যবসা নিয়ে হতে পারে, যে কোনো কিছু নিয়ে হতে পারে, যে আপনাকে হতাশ করে দিবে। আর যাদের সবকিছুই আছে, সবকিছুই চলছে, তারা আবার লোনলি হয়ে পড়বে। তবে ভালো খারাপ সব মিলিয়ে বৃষরাশিদের কাছে ইনফরমেশনের ঘাটতি থাকবে।
যার জন্য কিন্তু হয়তো একা থাকবেন, না হলে আপনি কোনো কিছুর রেজাল্ট পাবেন না, ঠিক মতো আসবেন না। তাই সবসময় কনফিউশনের মধ্যে থাকতে হবে, ইনফরমেশন নেই, আপনি কোথাও অ্যাপ্লাই করছেন, এই দেখা গেল যে সমস্ত হান্ড্রেড পার্সেন্ট ইনফরমেশন না থাকার জন্য ওই টেন পার্সেন্ট ইনফরমেশন নেই, নাইনটি পার্সেন্ট আছে, এর জন্য আপনাকে রিজেক্ট করে দিচ্ছে। অন্যদিকে অক্টোবরের পনেরো তারিখ থেকে শুক্র গ্রহের উপরে রাহুর সপ্তম দৃষ্টি পড়ার জন্য, যেহেতু সে তুলা রাশিতে থাকবে, এ সময় পড়ার জন্য কিন্তু আমি দেখতে পাচ্ছি বেশ কিছু সংখ্যক বৃষ রাশির মানুষরা অবৈধ প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। নিষিদ্ধ মেলামেশা, এমন কারো কোনো ব্যক্তির সাথে শারীরিক মেলামেশা হতে পারে, প্রেম হতে পারে, যার সাথে সমাজ ধর্ম কোনো কিছু মেনে নিবে না, এমন কারোর সাথে শারীরিক মেলামেশা জড়িয়ে পড়তে পারেন। অথবা কেউ আছেন যে এমন কোনো মাদক দ্রব্য হতে পারে, বা এমন কোনো ব্যক্তি যার সমাজে যার কোনো অবস্থান নেই, তার সাথে আপনার বন্ধুত্ব হয়ে যেতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এটা হচ্ছে যে শুক্রের উপরে রাহু দৃষ্টি। অনেকে আছেন যে তৃতীয় লিঙ্গের সাথে জড়িয়ে পড়বেন, তৃতীয় লিঙ্গের মানুষদের সাথে, যা এই সময় বলতে পারবেন না অন্য কাউকে। তবে যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না, তাদের কাছে অক্টোবর মাসের একত্রিশ তারিখের মধ্যে কেউ একজন অতীতের খারাপ কাজের জন্য ক্ষমা চাইবে, কিন্তু তাকে আপনি ক্ষমা করবেন কি করবেন না তা নিয়ে কনফিউশনে পড়বেন। তবে বিষয়টি যাই হোক না কেন, বৈধ এবং নিষিদ্ধ সবগুলো অপশনই বৃষ রাশিদের সামনে খোলা থাকবে। এমন না যে আপনাকে কেউ বাধ্য করবে, সামনে থাকবে। হ্যাঁ, কোনো অবৈধ সম্পর্ক বা অবৈধ শারীরিক সম্পর্ক, নিষিদ্ধ কোনো সম্পর্কের সামনাসামনি আপনি হলেন, আপনি তাকে অ্যাভয়েড করে চলে যেতে পারবেন, সেটা বাদ দেওয়ার আরেকটা পথ খোলা থাকবে, এমন না যে আপনি বাধ্য হবেন। আর আপনি কোনটা বেছে নেবেন, বা বৃষ রাশির মানুষরা সেটা অবৈধ বেছে নিবে নাকি তাকে অ্যাভয়েড করে বৈধ পথে যাবে, এই যে কোনটা বেছে নেওয়ার, বৈধ অবৈধ বেছে নেওয়ার, কিন্তু এটা এক একজনের উপর নির্ভর করবে। কেউ আছে খারাপ মানুষ, সে চিন্তা করে যে না আমি অবৈধ জিনিসই আমি গ্রহণ করবো, তার ব্যাপার টা সেভাবেই হবে। তবে রাহু এবং শনির প্রভাবে বৃষ রাশির বেশিরভাগ মানুষরা অক্টোবর মাসে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে অনীহা থাকবে, একটা অনীহা কাজ করবে এবং খারাপের দিকেই মনটা টানবে। তো বন্ধুরা, এই ছিল আমার তরফ থেকে বৃষ রাশিদের অক্টোবর মাসটি কেমন যাবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে বিভিন্ন ধরনের রত্নপাথর, রুদ্রাক্ষ এবং রেমেডি আছে, বাস্তুশাস্ত্র আছে, তা জেনে নিয়ে যদি আপনারা সেই হিসেবে কাজ করেন, আশা করি উপকৃত হতে পারবেন, সমস্যা থেকে রেহাই পাবেন, বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।